কোন কোন টপিকে দুর্বল তুমি?
ম্যাডাম, আমি প্রেম ভালোবাসা বেশি দুর্বল। স্কুল লাইফ গেল, কলেজ লাইফ গেল, ভার্সিটি লাইফ চলছে, এখন পর্যন্ত একটা মেয়ের সাথে প্রেম করতে পারলাম না।
আমি তোমাকে প্রেম ভালোবাসার টপিকের কথা জিজ্ঞেস করি নাই, আমি পড়ালেখার কথা জিজ্ঞেস করছি। কোথায় সমস্যা?
আল্লাহর রহমতে আর আব্বাজানের দোয়ায় আমার সব সাবজেক্টই সমস্যা।
কি বলতেছো তুমি? তুমি সব টপিকে দুর্বল। তোমাকে পড়াতে পড়াতে তো আমি পাগল হয়ে যাব। আচ্ছা, ফার্স্ট চ্যাপ্টার থেকে শুরু করি নাও।
ম্যাডাম রাখেন আপনার পড়াশোনা, সারা বছর তো পড়াবেনই, আজকে যেহেতু প্রথম পড়াচ্ছেন, আসেন দুজন দুজনকে মনের কথা বলি।
তোমার সাথে আমি মনের কথা কেন বলবো? আমি তোমার টিচার। এবার বুঝছি এই সব কারণেই তুমি প্রত্যেক বছর ফেল করতেছো। তোমার মন তো পড়ালেখায় নাই, আলতু ফালতু বিষয়ে তোমার চিন্তা ভাবনা বেশি। কোনো সমস্যা নাই, আমি আসছি না, একদম সবকিছু ঠিক করে দিব।
হায় হায় ম্যাডাম, এটা আমার সাথে কি করতেছে?
কি করতেছো?
আমাকে স্কুলে, কলেজে, ভার্সিটিতে সব সময় টিচাররা যখন কান ধরতো আমি অনেক ব্যথা পাইতাম, কিন্তু আজকে আপনি যখন আমার কান ধরছেন আমি একটুও ব্যথা পাই নাই, উল্টা আমার ভালো লাগছে। আর একটু ধরেন না।
স্টুপিড! আর একটা ফালতু কথা বললে আমি কিন্তু এখন উঠে চলে যাব, তোমাকে আমি আর পড়াবো না।
ম্যাডাম কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
এ কি আপনি এগুলো নিয়ে এসেছেন? কাজের মেয়ে কেউ নেই?
আমাদের বাসায় কোনো কাজের মানুষ বুয়া থাকতে চায় না। এখন আমরা বাপ ছেলে ব্যাচেলার তো, ওরা মনে করে যে আমাদের বাসায় কাজ করাটা নাকি রিস্ক হয়ে যায়। তাই ম্যাডাম কি ভাবতেছেন? নেন চা বিস্কিট খান।
খাবো, আমি পড়ানো শেষ করে খাবো।
আমার ছেলে কিন্তু অনেক বদমাইশ আছে, সে কিন্তু পড়াশোনা করতে চায় না। তাকে দরকার হয় মাইরা পড়াশোনা করাইতে হবে। হ্যাঁ, দরকার হয় আপনি বেদ দিয়া বাইরাইয়া তার হাড্ডি মাংস আলাদা করে দিবেন, মাংস আপনার হাড্ডি আমার।
জি ঠিক আছে।
ম্যাডাম আপনার mobile number, Facebook I D, Instagram আর ওই যে হোয়াটসঅ্যাপ সব আমাকে দেন তো।
এইসব তুমি কি বলতেছো আব্বা? ম্যাডামের Facebook I D, Instagram I D, mobile number, WhatsApp দিয়ে তুমি কি করবা?
তুই বাসায় ঠিক মতো পড়াশোনা করস কিনা সেগুলো ম্যাডামরা জানাইতে হবে না? কি বলেন ম্যাডাম, ঠিক না?
তোমার কষ্ট করে জানাইতে হবে না, ম্যাডাম আমার দায়িত্ব নিছে, সে আমারটা বুঝবে, দরকার হলে আমি তাকে জানাবো। তুমি যাও তো, যাও পড়তে দাও, ডিস্টার্ব করতেছো।
ও ভালো কথা ম্যাডাম, ওই যে আপনাকে ছয় মাসের অ্যাডভান্স ষাট হাজার টাকা পাঠাইছি, পাইছেন না?
সরি,
না মানে আমার ছেলে বলছিল যে আপনি ছয় মাসের অ্যাডভান্স ছাড়া পড়ান না, আমি তো সেই হিসাব করে টাকাটা আপনাকে পাঠাই দিছি, পাইছেন নিশ্চয়ই।
আপনি যান, আমি আপনার ছেলের সাথে হিসাব নিকাশ করে নিচ্ছি।
ঠিক আছে, চা নাস্তা খান। আসসালামু আলাইকুম।
হাত খরচ লাগে না মাঝে মধ্যে, দিয়ে দিব আপনার টাকা। এইভাবে তাকান কেন? চা খান।
রাখো, আমি পড়া শেষ করে নিই।